বাংলাদেশ ছাত্রলীগ যে কোনো সময় ভয়ঙ্কর রূপে ফিরে আসতে পারে, এই জিনিসটা আমরা উপলব্ধি করছি এবং বিভিন্ন গণমাধ্যমে সেটা উঠে আসছে। আসলে কেন? 1948 সালে এই বাংলাদেশ ছাত্রলীগ প্রতিষ্ঠিত হয়, বর্তমানে 2024 সাল চলছে। এই 76 বছরের ইতিহাসে বাংলাদেশ ছাত্রলীগের যেমন অবদান আছে, আবার হঠাৎ করেই এই আওয়ামী লীগের 16 বছরের শাসন আমলে কেন তারা ভয়ঙ্কর রূপ এবং তাদের বিরুদ্ধে যেসব সমালোচনাগুলো উঠে আসছে, সেই সমালোচনাগুলো হচ্ছে বারবার নির্যাতন, চাঁদাবাজি, জোরপূর্বক পতিতাবৃত্তি, ভীতি সঞ্চার, গণহত্যা এবং ছাত্রদের বিভিন্ন বিশ্ববিদ্যালয়, কলেজ এবং ইউনিভার্সিটিতে যারা পড়াশোনা করছে তাদের হল দখল থেকে শুরু করে তাদের বিরুদ্ধে অনেক অভিযোগ রয়েছে। এমনকি সবচেয়ে যেই ন্যাক্কারজনক ঘটনাটা সেটা হলো জুন জুলাই মাসে এই ছাত্রলীগ তারা যে উপর্যুপরি ধর্ষণের মতো যে হত্যার চেষ্টা অন্যান্য নেতাকর্মী এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যারা সম্পৃক্ত ছিল তাদের উপর যে নির্যাতন চালিয়েছে, তারই পরিপ্রেক্ষিতে আপনার 23শে অক্টোবর 2024 সালে অন্তর্বর্তীকালীন সরকার এই বাংলাদেশ ছাত্রলীগকে রাজনীতি থেকে নিষিদ্ধ করা হয়েছে, আপনারা সবাই জানেন। আসলে 76 বছরের ইতিহাসে এত বড় একটি সংগঠন বাংলাদেশে আর নেই, যে ছাত্র সংগঠনগুলো হঠাৎ করেই কেন এই ছাত্র সংগঠনগুলো আপনার ছাত্রলীগ কেন বেপরোয়া হয়ে পড়লো, এই বিষয়টা যদি চিন্তা করেন তাহলে আমাদের গত 16 বছরের ইতিহাসকে টেনে টেনে আপনার এই ফাইলগুলো ওপেন করতে হবে। আপনারা জানেন যে বাংলাদেশ ছাত্রলীগকে যিনি সবচাইতে বেশি বিতর্কিত করেছেন সেটা হলো হাসান মাহমুদ এবং আব্দুল কাদের, অর্থাৎ এই বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, যার কথায় যার আলোচনায় প্রতিনিয়ত আপনার অন্যান্য দলকে যে কটাক্ষ এবং বিদ্রুপের সুরে কথা বলেছেন, যার পরিপ্রেক্ষিতে ছাত্রলীগ বেপরোয়া হইতে বাধ্য করা হয়েছিল। এই বিষয়টা কিন্তু আমরা খেয়াল করেছি। আপনারা জানেন যে ওবায়দুল কাদের এমন একটি ব্যক্তি যার কারণে বর্তমান যে আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত, এবং হাসান মাহমুদ এমন একজন ব্যক্তি যার কারণে বর্তমানে আওয়ামী লীগ সরকার এই দেশ থেকে বিতাড়িত। এই দুইজন ব্যক্তির দ্বারা আওয়ামী লীগ যে কতটা ক্ষতি হয়েছে, ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে এবং অন্যান্য আওয়ামী লীগের যারা অঙ্গ সংগঠন রয়েছে সকলেই তাদের দ্বারা আপনার যে ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা কখনোই অস্বীকার করার কোনো সুযোগ নেই। এই জুন জুলাই মাসে যখন আন্দোলন চলছিল তখন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও কিন্তু বিষয়টা নিয়ে যখন বারবার চিন্তা করেছিল, সেই মুহূর্তে ওবায়দুল কাদের এবং হাসান মাহমুদ তাকে যে মিথ্যা আশ্বাস এবং দুঃসাহসিকতা দেখিয়েছেন রাজনীতির মাঠে, সেটা হলো এই ওবায়দুল কাদের এবং হাসান মাহমুদ, যার কারণে আপনার পলক সহ এই দুইজন ব্যক্তির যে খপ্পরে পড়ে এই আপনার এই পলক সহ এখন বর্তমানে যে রাজনীতির পরিস্থিতি, এই যে ঘোলাটে পরিস্থিতির একমাত্র কারণ হচ্ছে এই দুইজন। বাংলাদেশ আওয়ামী লীগ আসলে খুব ছোট একটি সংগঠন নয়। আপনারা দেখেছেন যে বর্তমানে এখনও যেভাবে আন্দোলন করছে এবং চলছে, আসলে অন্যান্য দল হতে দল যদি হতো তাহলে এই 4 মাসে কিংবা 6 মাসে তারা একেবারে নিঃশেষ হয়ে যেত, যেটা গত 16 বছরে বিএনপি আপনার মাথা তুলে দাঁড়াতে পারেনি। জামায়াত মাঝে মাঝে যদিও মাথা চাড়া দিয়ে উঠেছে, আবার তাকে ঘাড় ধাক্কা দিয়ে আপনার চিলের মতো থাবা দিয়ে এই আওয়ামী লীগ সরকার তাদেরকে বসিয়ে দিয়েছে, তারা কোনো কথা বলতে পারেনি। এই মুহূর্তে ছাত্রলীগকে যেভাবে নিষিদ্ধ করা হয়েছে, আসলে এই ছাত্রলীগ এমন একটি সংগঠন যে সংগঠনটা এত সহজে দমে যাওয়ার মতো কোনো সংগঠন নয়। হয়তোবা এই ছাত্রলীগের বর্তমান যে সভাপতি সাদ্দাম হোসেন এবং এই সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ, এই দুইজন যদিও এখন একেবারে ডুব দিয়ে রয়েছে রাজনীতির মাঠ থেকে, কিন্তু তাদের একটি আলোচনা কিংবা একটি ভার্চুয়াল বক্তব্যে ছাত্রলীগের অন্যান্য নেতাকর্মীরা কতটা অনুপ্রাণিত হয়ে বর্তমানে যেভাবে তারা এই নিষিদ্ধ হওয়ার পরও মাঝে মাঝে মাথা চাড়া দিয়ে উঠতে চায়, এই বিষয়টা কিন্তু আমরা খুব বেশি খেয়াল করছি। আসলে ছাত্রলীগকে নিষিদ্ধ করার যে একটি দুঃসাহসিকতা দেখিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, আমরা তাদেরকে একদিক দিয়ে সাধুবাদ জানাই, অন্য দিক দিয়ে আমাদের মনে হচ্ছে যে এই ছাত্রলীগকে দমিয়ে রাখার মতো কিংবা নিষিদ্ধ করে তাদেরকে যে দাবিয়ে রাখা যায়, সেই বিষয়টা হয়তো খুব বেশি একটা সহজ হবে না। আপনারা বর্তমানে গতকালকে এই আপনার অনেকগুলো আলোচক অনেকে অনেক ধরনের বক্তব্য রেখেছেন, আজকে আমিও রাখছি। তার কারণ এই ছাত্রলীগ এর জন্ম প্রায় ৭৬ বছর। এই ৭৬ বছরের ইতিহাসে মনে হচ্ছে যে তারা গত ৬ মাসে যতটা নিষ্পেষিত হয়েছে, যতটা যেভাবে পালিয়ে বেড়াচ্ছে, আমার মনে হয় না যে আগামী ৬ মাস তাদেরকে এভাবে দাবিয়ে রাখা যাবে। এবং যে কোনো সরকারি ক্ষমতায় আসুক, দেখবেন যে এই ছাত্রলীগকে পুনরায় উজ্জীবিত করার জন্যে উজ্জীবিত করার একটি প্রচেষ্টা চালাবে, সেটা বিএনপি হোক বা জামাত হোক। তার কারণ এই তারা একটা জিনিস খেয়াল করেছে যে একটি দলের ছাত্র সংগঠনকে যদি আপনার দাবিয়ে রাখে, তাহলে ভবিষ্যতে আবার যখন কোনো একটি দল ক্ষমতা আসবে, এই তারাও ঠিক সেই কাজটি করার চেষ্টা করবে এবং করবে। যার কারণে এখন বিএনপি যেভাবে আলোচনা করছে, আমার মনে হচ্ছে না যে বিএনপি যদি আগামী ২৫ কিংবা ২৬ সালে নির্বাচিত হয়ে বাংলাদেশে ক্ষমতায় আসেন, তাহলে মনে হয় না যে এই ছাত্রলীগকে নিষিদ্ধের আওতায় রাখবেন। অবশ্যই তারা এই ছাত্রলীগকে আবারও উজ্জীবিত করার জন্য, ছাত্রলীগকে আবার আন্দোলন করার জন্য তারা কোনো না কোনো ভাবে এই ছাত্রলীগের নিষিদ্ধর তালিকা থেকে তারা হয়তো এই ক্রস করে দেবেন। আমরা বর্তমানে অনেক বিএনপির অনেক এই বক্তব্যে আমরা দেখেছি তাদের যারা যুবদল রয়েছেন এবং জাতীয়তাবাদী দল রয়েছেন, ছাত্র দল রয়েছেন, তারা কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতাকর্মী তাদেরকেই কিন্তু সরাসরি স্বীকার করছে না। আমি অনেকগুলো বক্তব্যে গিয়েছি, অনেকগুলো আলোচনায় গিয়েছি, ইউনিট কমিটি থেকে করে শুরু করে ওয়ার্ড কমিটি, থানা কমিটির আলোচনায় দেখেছি, তারা কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে আপনার স্বীকার করে না। আমি অনেকগুলো প্রমাণের মধ্যে আমি অনেক সময় একেবারে চুপচাপ দাঁড়িয়ে থেকে দেখেছি যে বিএনপির যে ছাত্রনেতারা, ছাত্রদলের নেতারা, যুবদলের নেতারা এবং তারা যে কেন্দ্রীয় কমিটির যারা নেতাকর্মী আছেন, তারা কিন্তু অনেকেই এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে স্বীকার করতে প্রস্তুত নয়।
যার কারণে একটি ভয় হচ্ছে যে ভবিষ্যতে এই ছাত্রলীগ আবারও বাংলাদেশের রাজনীতিতে যদি ফিরে আসে, তাহলে ভয়ঙ্কর রূপেই ফিরে আসবে। শুধু ভয়ঙ্কর নয়, একেবারে মহাভয়ঙ্কর, মহাপ্রলয়, আপনার প্রলয়ের মতো তারা ফিরে আসবে। সেই ফিরে আসাটা কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা হয়তো তখনই দেখা যাবে। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতাকর্মী রয়েছে, তারা কিন্তু এই ছাত্রলীগের যারা নেতাকর্মী রয়েছেন তাদের এই রেড সিগন্যালেই তারা রয়েছেন। আমি মনে করছি না যে এই ছাত্রলীগের তুলনায় এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতাকর্মী তারা খুব বেশি একটা শক্তিশালী। যদি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা একত্রিত না থাকতে পারে, অর্থাৎ এখন যেভাবে ভাঙনের সৃষ্টি হয়েছে, সুর উঠেছে, যদি এভাবে চলতে থাকে তাহলে হয়তো একসময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতারা ধীরে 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 আপনার নিঃশেষ হয়ে যাবে। তখন এই ছাত্রলীগের নেতারা যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে অবশ্যই এই বিএনপির নেতাকর্মীরা এবং বিএনপির এমপি মন্ত্রীরা এই ছাত্রলীগকে হয়তোবা এই কোনো না কোনো বিষয়ের চিন্তা করে তারা ছাত্রলীগকে ছেড়ে দিবে এবং এই যে বর্তমানে যে তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে এটা অবৈধ বলে তাদেরকে আবারও পুনরায় বৈধভাবে ঘোষণা করে বাংলাদেশের রাজনীতিতে তারা হয়তো আবার সক্রিয় করে তুলবে। এটাই কিন্তু আমরা উপলব্ধি করছি এবং আমাদের কাছে এটাই মনে হচ্ছে যে ছাত্রলীগকে যে কোনো সময় এই বিএনপি কোনো না কোনো বিষয়ের উপর কোনো না কোনোভাবে তারা আবারও বৈধ ঘোষণা করে তাদেরকে রাজনীতির মাঠে আবারও ছেড়ে দিবে। তখনই আপনার দেখবেন যে এই ভয়ঙ্কর রূপে ছাত্র লীগের নেতারা এই বাংলাদেশের যারা বৈষম্য বিরোধী ছাত্র রয়েছেন তাদের উপর ঝাঁপিয়ে পড়বে। এটাই কিন্তু আমাদের এখন দেখার বাকি রয়েছে এবং আমরা খুব দ্রুতই হয়তো দেখতে পাবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।